এই তোর ছেলে কোথায়?
কেন, কি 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 হয়েছে?
কি হয়েছে জানিস না? তোর ছেলে আমাদের দাদার বোনের সাথে প্রেম করছে। তোর ছেলে কোথায়?
সে সে তো বাড়িতে নাই।
শোন, একটা কথা কান খুলে শুনে রাখ, তোর ছেলেকে যেন আমাদের ম্যাডামের আশেপাশে না দেখি। এই চল।
কি ব্যাপার মা, তো তো- তোমরা মন খারাপ করে বসে আছো কেন?
বাবা, তুই বলে ওই রজম মস্তানের বোনের সাথে প্রেম করছিস।
কেন মা, তুমি কি করে জানলে?
বাবা, ওই গুন্ডার দলগুলো এসে আমাকে বলে গেল ওর বোনের আশেপাশে তোকে যেন আর না দেখে।
তুমি কোনো চিন্তা করো না মা, আমিও দেখছি কি করা যায়।
হ্যালো, কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো সেটা আগে বলো।
আমি ভালো নেই।
কেন, কি হয়েছে?
দাদা আমাকে ঘরে বন্দি করে রেখেছে।
আ কি বলো?
হ্যাঁ গো, আমি ঠিকই বলছি। দাদা আমাকে স্কুলে যেতে দেয় না।
তুমি কোনো চিন্তা করো না পায়েল, আমি থাকতে তোমার কিছু হবে না।
পায়েল, একবার এদিকে শোন।
কি হয়েছে দাদা?
শোন পায়েল, আমি ঠিক করেছি আমার পার্টনার রমেশ সাথে তোর বিয়ে দেবো। আগামী দশ তারিখে তোদের বিয়ে, রেডি হয়ে থাকবি।
না দাদা, আমি সোনাকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করব।
কি আবার সেই কথা? আর একবার যদি তোর মুখে শোনায় নাম শুনি, দে মোবাইল দে। যতদিন তোর বিয়ে না হবে ততদিন মোবাইল পাবি না। যা ঘরে যা।
কি ব্যাপার সঙ্গীতা, কদিন ধরে পায়েল স্কুলেও আসছে না, আবার ফোনেও পাচ্ছি না, কি হয়েছে বলতে পারবে?
ওর দাদা ওর ফোনটা কেড়ে নিয়েছে, তাই তোমাকে ফোন করতে পারছে না।
কি বলো? তাহলে একটা কাজ করো, এই চিঠিটা যেমন করে হোক পায়েলের হাতে দিয়ে আসবে।
ঠিক আছে, দিয়ে দেবো।
দাদা, পায়েল টিউশনি যাবে না?
না, পায়েলের টিউশনি যাওয়া বন্ধ। যদি তোর কিছু বলার থাকে যা, ঘরে আছে, কথা বলে নিগা।
কি ব্যাপার পায়েল, তুই আর টিউশনি যাচ্ছিস না, স্কুলও যাচ্ছিস না, কি হয়েছে তোর?
দাদা আমাকে আর স্কুলে যেতে দেয় না।
ঠিক আছে পায়েল, সবাই আমাকে এই চিঠিটা দিয়েছে, এই নে। বেশ ঠিক আছে পায়েল, তাহলে আমি এখন আসি।
পায়েল, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আমি তোমাকে অনেক মিস করছি। কালকে যেমন করে হোক তুমি আমার সাথে দেখা করো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। দাদা, একটা কথা বলছিলাম।
তাড়াতাড়ি বল, কি বলবি?
দাদা, তুমি ঠিকই বলেছিলে, আমি তোমার পছন্দের ছেলেকে বিয়ে করব।
আমি জানতাম আমার বোন আমার কথাটা রাখবে।
ঠিক আছে দাদা, তাহলে আমার বান্ধবী সঞ্চয়ের সাথে দেখা করে আসি।
বেশ ঠিক আছে, তাড়াতাড়ি ফিরবি।
জানো, আমার দাদা রমেশের সাথে বিয়ে ঠিক করেছে, ওর সাথে বিয়ে দেবে বলেছে। আমাকে ওকে বিয়ে করতে হবে।
এ কি বলছো? তাহলে আমাদের ভালোবাসার কি হবে?
আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমার দাদা আমাদের এই ভালোবাসা কোনোদিনই মেনে নেবে না।
শূন্য পায়েল, আমি তোমাকে ভালোবাসি, তুমি শুধু আমার, তোমাকে আমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না।
কি ব্যাপার, ওইটা পায়েল মনে হচ্ছে না? ওই ছেলেটার সাথে কি করছে? এই, তুই এর সাথে কি করছিস?
কেন, সেই কৈফিয়ত কি তোকে দিতে হবে?
তুই জানিস আমি কে? সালা, তুই আমার গায়ে হাত দিলি? দাঁড়া, তোর মজা দেখাচ্ছি। চলে আসেন ম্যাডাম।
না, আমি যাব না, না।
এই তুই এত বড় সাহস, আমার বোনের গায়ে হাত দিস?
দাদা, ম্যাডাম ওই ছেলেটির সাথে গল্প করছিল।
কি তুই যে বললি তোর বান্ধবীর সঙ্গে দেখা করতে যাবি, তাহলে তুই আমাকে মিথ্যা কথা বললি?
দাদা, আমি সোনাকে ভালোবাসি।
কি তোকে না বলেছিলাম ওর নাম আমার সামনে লিবি না, আবার লিখিস? কালকে তোর আমার সাথে বিয়ে দেবো।
দাদা, ওই ছেলেটাকে আমি সামনে পাচ্ছি না, যদি একবার সামনে পাই তাহলে ওকে কুচি কুচি করে গঙ্গা জলে ভাসিয়ে দেবো।
ঠিক আছে, তোরা চোখে চোখে রাখবি যেন ঘর থেকে বেরোতে না পারে।
আমাদের বিয়ের জন্য শপিং করতে গেলাম, ওদের জন্য না যাওয়া হয়। পায়েল, এই দেখো তোমার জন্য। কি ব্যাপার, জামা কাপড়গুলো দেখতে পাচ্ছি না, গয়নাগুলো নেই, তাহলে নিশ্চয়ই মনে হয় পালিয়ে গেছে। দাদা, পায়েল তো বাড়িতে নাই।
হ্যাঁ কি বলিস?
হ্যাঁ দাদা, ঠিকই বলছি, আমার মনে হয় ওই ছেলের সাথে পালিয়ে গেছে।
এই তুই ছেলে কোথায়?
ও তো বাড়িতে নাই, আমি জানি না কোথায় গিয়েছে।
এই দেখা তো ঘরে আছে কিনা। তোর ছেলে আমার বোনকে নিয়ে পালিয়েছে, পেলে একদম শেষ করে দেবো।
দাদা, ও তো ঘরে নেই।
ঘরে নেই? পালিয়ে যাবে কোথায়? চল।
এই ওর হাতটা ছাড়, তুই জীবনে বাঁচতে চাস ওকে ছেড়ে দে।
ওর হাতটা ধরেছি ছাড়ার জন্য নয়, যদি কোনো মায়ের লাল থাকে ওর হাতটা এসে ছাড়িয়ে দেখা।
এই মার ওকে, এই মার। পায়েল বাড়ি ফিরে চল, তোদের এই ভালোবাসা আগেই মেনে নিয়েছি, আমি নিজে দাঁড়িয়ে তোদের বিয়ে দেবো।
হ্যাঁ সত্যি দাদা, তুমি আমাদের ভালোবাসা মেনে নিয়েছো?
হ্যাঁ আয় বোন আয়।
আহ আহ।
চল।
খবরদার দাদা, আমার কাছে আসবে না।
পায়েল পাগলামি করিস না পায়েল, ওটা খেলনা না বন্দুক। পায়েল ফিরাই।
দাদা, আমি সোনাইকে কথা দিয়েছিলাম, জীবনে বাঁচলে একসাথে বাঁচবো, মরলে একসাথে মরবো।
না পায়েল, আমার ভুল করিস না পায়েল।
দাদা, আমি ওকে কথা দিয়েছিলাম, এই কথা খেলাপ করতে পারবো না।